ওরা তোমাকে বাসায় পৌঁছে দিবে।
এটা শুনে তানহা ভয় পেয়ে তনয়ের পিছে এসে লুকায়। একটু পর উকি দিয়ে কাউকে আসতে না দেখে বুঝলো যে তনয় ওকে বোকা বানিয়েছে, তাই সে রেগে তনয়ের দিকে তাকায় আর তনয় হাসতে হাসতে শুরু করে। তানহা তখন বলে,
আপনি আসলেই খারাপ লোক, একটা লুচু লোক।
এই, তুমি আমাকে এগুলো বলছো? তখন আমি কেন মিশাকে ধরেছিলাম জানো?
না, শুনতে হবে না, থাক, আবার গিয়ে ধরুন পারলে।
আরে বাবা, ওর বিয়ে ঠিক হয়েছে। তানহা এটা শুনে অবাক হয়ে গেল, বলল,
কি বললেন আপনি? বিয়ে ঠিক হয়েছে তার?
হ্যাঁ, এই দেখো কার্ড।
তানহা কার্ডটা দেখলো, তারপর তনয় আবার বলে।
হ্যাঁ, রেস্টুরেন্টে হঠাৎ করে দেখা হলো ওর সাথে। আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম। পাশের টেবিলে ওকে দেখি কয়েকটা বান্ধবীর সাথে, তখন ও আমাকে ওর বিয়ের খবর দেয়। আমি ওকে কংগ্রেস বলেছিলাম, তখন খুশিতে ধরেছিল আমায়। এবার বলো আমার কি দোষ আছে এখানে?
তানহা কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলে।
জড়িয়ে ধরলে মানুষ অন্য কিছু মনে করবে, এটাই তো স্বাভাবিক।
আরে তানহু বেবি, জেলাস ফিল করছো নাকি?
এমন কিছু না।
তনয় তানহার হাত চেপে ধরে আর বলে।
আমি আমার সব ভুলের জন্য মাপ চাই তানহা। প্রথমে তোমার থেকে বিয়ের জন্য না শুনেই রাজি হতে বলেছিলাম সেই জন্য। তারপর তোমার প্রতি আমার ফিলিংসগুলোকে বারবার দায়িত্ব বলে অবহেলা করার জন্য, আর মোস্ট ইম্পর্টেন্টলি তোমার প্রতি অনেকবার অকারণে রাগ দেখানোর জন্য। শেষ একবার সুযোগ দিবে আমায়?
তানহা কিচ্ছু বলছে না, শুধু চুপ করে শুনছে তনয়ের কথাগুলো। তানহাকে চুপ থাকতে দেখে তনয় বলে।
সত্যি ভালোবাসি তানহা, বিশ্বাস করো। হয়তো বলে বোঝাতে পারবো না তুমি আমার জীবনে কি, কিন্তু যেদিন থেকে তুমি দূরে গিয়েছ আমি বুঝতে পেরেছিলাম তুমি আমার অভ্যাসে পরিণত হয়েছ। তোমাকে ছাড়া আমি ভালো থাকবো না, তাই ছুটে গিয়েছিলাম ওই দিন সন্ধ্যায় তোমাকে আমার মনের কথা বলতে, কিন্তু যে দেখি আদিবকে তুমি ভালোবাসি বলছো। বিশ্বাস করো তানহা, ওই সময় আমার মনে হয়েছিল আমার সব শেষ হয়ে গেছে। মন চাচ্ছিল তোমার কাছে গিয়ে বলি যে তুমি শুধু আমার, কিন্তু তোমার ওই দিনের কথা যে আমি তোমার ইচ্ছাকে গুরুত্ব দেই না, সেই কথা আমাকে বাধা দিচ্ছিল। বাসায় যেয়ে ওই দিন যে আমার কি অবস্থা হয়েছিল আমি তোমাকে বোঝাতে পারবো না। তাই তোমাকে ওই দিন ওই কথাগুলো বলেছিলাম যাতে তুমি আমাকে নিজেই ছেড়ে চলে যাও।
তানহা ছলো ছলো চোখে তাকিয়ে আছে তনয়ের দিকে, ওর মুখে যেন কোনো কথাই আসছে না। এবারও কিছু বলল না দেখে তনয় বলল।
রিয়াল লাইফে কেউ পারফেক্ট হয় না তানহা, দুইজনকে মানিয়ে পারফেক্টলি চলতে হয়। কিছু ভুল তুমি করবে, কিছু ভুল আমি করব, কিন্তু দিন শেষে সব ভুলে আবার দুইজনই এক হব। কখনো ছেড়ে যাব না। আমি ভালোবাসতে পারি না, কিন্তু তুমি পারবে না আমাকে ভালোবাসতে শিখাতে।
এবার তানহা মুখ খুলল। তনয় আজ ওই সব কথা বলেছে যা ও সারা জীবন ওর মুখ থেকে শুনতে চেয়েছে। তানহা বলল।
আপনি ভালোবাসতে পারেন তনয়, অনেক ভালোবাসেন আমাকে, আমি জানি সেটা, কিন্তু এরপর থেকে ভুল বুঝবেন না প্লিজ। আপনি জানেন ভালোবাসার মানুষ ভুল বুঝলে কত খারাপ লাগে।
আজ বুঝেছি তুমি যখন ভুল বুঝে চলে গেলে তখন আমি বুঝতে পেরেছি কত খারাপ লাগে ভালোবাসার মানুষ ভুল বুঝে দূরে চলে গেলে। আর কখনো এই ভুল করব না, প্রমিস।
সত্যি তো? কথা দিন।
সত্যি, কিন্তু তুমিও একটা কথা দাও আমাকে।
কি কথা?
কথা দাও তুমি আমারই থাকবে। আমাদের মধ্যে যতই ভুল বোঝাবুঝি, রাগ অভিমান হোক না কেন, সারা জীবন একসাথে থাকবো। সময় নিয়ে কথা বলবো, ভুল ভাঙাবো, তবুও কেউ কাউকে ছেড়ে চলে যাব না।
তানহা এবার খুশিতে জড়িয়ে ধরে তনয়কে। এই তনয়কেই তো চেয়েছিল সে আজীবন, এই মুহূর্তটার জন্যই তো অপেক্ষা করেছিল এতদিন। আর তনয়ের মনে হলো এই কদিন যে কষ্টে ছটফট করেছিল ওর বুকের ভেতর, আজ সে জায়গায় সুখের বন্যা বয়ে যাচ্ছে। দুটি হৃদয় পূর্ণতা পেল আজ ভালোবাসার স্রোতে ভেসে। আজ তাদের চেয়ে সুখী আর কেউ নেই। তনয় তানহাকে জড়িয়ে ধরে আছে এমন সময় তানহার ফোন বেজে ওঠায় তানহা ওকে ছেড়ে দেয়। দেখে আদিব ফোন দিয়েছে।
উফ, এই শালাবাবু সব সময় আমার কাজে ব্যাঘাত ঘটায়।
এই আমার ভাইকেই নিয়ে কিছু বলবেন না আপনি, বুঝেছেন?
ঠিক আছে বাবা, কিছু বলবো না, ফোন ধরো এখন।
হ্যালো ভাইয়া, বলো। তুমি আর মার্কেট, এটা কিভাবে হলো ভাইয়া? আমি বললেই তো বলো এসব ফালতু জায়গায় যাবে না তুমি। আর আজ সূর্য কোন দিকে উঠলো যে তুমি মার্কেটে গেলে?
হয়েছে, অত ঢং করতে হবে না। মানুষ কি মার্কেটে যায় না নাকি? আর তোদের মধ্যে সব ঠিক হলো নাকি সেটা বল এখন।
আমি কথা বলবো, দেন।
শ্রেয়া, তুমি ভাইয়ার সাথে আছো মার্কেটে?
হ্যাঁ ভাবি, সব বাদ দাও, তোমাদের মধ্যে মিটমাট হয়ে গেছে সব, তাই বলো এখন।
হ্যাঁ ননদিনী, সব ঠিক হয়েছে আমাদের মধ্যে।
ওয়াও, ফাইনালি আমার ভাই একটা কাজের কাজ করলো।
এবার তানহার থেকে ফোন কেড়ে নিয়ে তনয় বলে।
এই তুই নিজের ভাইকে কি মনে করিস পেতনি? Don't underestimate the power of Tanay.
ভাইয়া, তুই নিজেকে শাহরুখ খান ভাবা শুরু করিসনি তো আবার?
তুই চাপ থাক আর আদিবকে ফোন দে।
হ্যাঁ তনয়, বলো।
আদিব, তুমি আমার বোনটাকে একটু বাসায় রেখে আসবে প্লিজ, সন্ধ্যা হয়ে গেছে তো।
এটা আবার বলা লাগবে? অবশ্যই এত রাতে কোনো মেয়েকে আমি একা যেতে দিতে পারি না। তুমি চিন্তা করো না, আমি পৌঁছে দেবো শ্রেয়াকে।
Thanks man, রাখি তাহলে।
ফোন রেখে তনয় বলে।
চলো তাহলে আমরা বাসায় যাই।
কিন্তু রিক্সা তো দেখছি না, গাড়িও তো নেই, যাবো কিভাবে?
এই সন্ধ্যা রাতে দুইজন ভালোবাসার মানুষ একসাথে থাকলে পাশাপাশি হাঁটার চেয়ে রোমান্টিক আর কিছু হতে পারে?
চলুন তাহলে।
এদিকে আদিব শ্রেয়াকে বাড়ি পৌঁছে দেওয়ার কথা বলতেই ও বলল।
আপনার কষ্ট করতে হবে না, আমি যেতে পারবো, সমস্যা নেই।
আমি তোমাকে জিজ্ঞেস করিনি মিস পাটকাঠি, তুমি আমার সাথে যাবে সেটা বলেছি। এখন চলো।
আদিব একটা রিক্সা ডাকলো আর সেখানে উঠে বসে শ্রেয়াকে উঠতে বলল। শ্রেয়া উঠে ওর থেকে যথেষ্ট দূরত্ব রেখে বসলো। আদিব ওটা দেখে বলল।
আরে একেবারে রিক্সার প্রান্তে গিয়ে বসেছো কেন? পড়ে যাবে তো, এদিকে এসে বসো।
না ঠিক আছে, কিছু হবে না।
বলতে রিক্সা ধাক্কা লেগে পড়ে যেতে নিয়েছিল আর আদিব ওকে ধরে ফেলে।
পাটকাঠি এমনি বলি, একটু ধাক্কা লাগলেই পড়ে যাও।
ছি, আপনি সত্যিই খুব ফালতু কথা বলেন।
বাহ, তুমি বললে দোষ নেই আর আমি বললেই দোষ।
সে আর চোখে দেখছে আদিব একটু পরপর হাসছে, আরও খুব বিরক্ত হচ্ছে এই বিষয়টায়। তানহাকে বাসায় পৌঁছে দিয়ে তনয় বলল।
রুমে ঢুকে জানালা খুলে রেখো তো একটু।
কিন্তু কেন?
যা বললাম তাই করো তো, অত প্রশ্ন করতে হবে না।
তানহা রুমে এসে ফ্রেশ হয়ে জানলা খুলে দিল। সেদিক দিয়ে তনয় ঢুকে গেল। বলে
এতক্ষণ ধরে অপেক্ষা করছি, কোথায় ছিলে তুমি? এত দেরি হলো কেন খুলতে?
আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন এতক্ষণ সেটা আমার মাথায় আসেনি, আমি তো ফ্রেশ হতে গিয়েছিলাম।
ও, এখন সরি, আমিও ফ্রেশ হয়ে আসি।
বলেই তনয় ওয়াশরুমে যায়। একটু পর সে বের হলে তানহা বলে।
আপনি বাসায় যাবেন না?
এত প্রশ্ন করছো কেন তুমি এখন? হেঁটে এসে টায়ার্ড হয়ে গেছি তো, রেস্ট নিতে দাও।
বাবা যদি হঠাৎ রুমে চলে আসে, বাবার সাথে কথা না বলেই আসলেন যে।
ওহো তানহু বেবি, এত ভয় পেলে হবে? এক কাজ করো, দরজা লাগিয়ে দাও। বউ তুমি আমার, তোমার বাবা কেন কেউ আটকাতে পারবে না আমাকে তোমার কাছে আসা থেকে, বুঝেছ?
হুম, তো আজ এখানেই থাকবেন নাকি?
এই তো বুঝে গেছো। হ্যাঁ, এতদিন আলাদা থেকে আমি আর থাকতে পারছি না, তোমার সাথেই থাকবো আজ আমি।
কিন্তু
কোনো কিন্তু না, এখন আসো, তুমিও রেস্ট নিবে আমার সাথে।
বলেই তানহাকে বেডে টেনে নেয় ওর পাশে। তানহা এরপর কিছু বলতে যাবে তার আগেই ওর ঠোঁটে ঠোঁট চেপে ধরে চুপ করিয়ে দেয়। ঠোঁট ছাড়তেই তানহা লজ্জায় চুপসে যায়। তনয় বলে।
ভালো না চুপ করানোর টেকনিকটা? এরপর বেশি কথা বললে আরেকবার হবে।
বলেই তনয় এগিয়ে আসতে ধরলে তানহা লজ্জায় মুখ লুকায় ওর বুকে। ওকে জড়িয়ে ধরে হাসতে থাকে তনয়। পরের দিন সকালে তনয় চলে যাওয়ার আগে বলে যায় যে আজ সন্ধ্যায় তানহার বাবার সাথে কথা বলতে আসবে ওর বাবাকে নিয়ে। তানহাও খুশি মনে থাকে সন্ধ্যায়। তানহা একটা বিষয় খেয়াল করেছে, কাল সন্ধ্যায় আদিব শ্রেয়ার সাথে ঘুরে আসার পর থেকে কেমন খুশি খুশি হয়ে আছে। তানহা শিওর যে ওর ভাইয়ের মনে কিছু চলছে, তাই সে আদিবের কাছে গিয়ে বলে।
ভাইয়া কি খবর তোমার?
আমার আবার কি খবর হবে? এই তো দেখছিস যেমন তেমনই।
আমার তো তা মনে হচ্ছে না। তুমি আজ সকাল থেকে দেখছি খুব খুশি মুডে আছো, ব্যাপার কি? হুম,
আরে এমন কিছুই না বোন, কাজের কথা মনে করছিলাম আর কি।
কাজটা কি কাল সন্ধ্যায় করেছিলে?
মানে কি বলছিস?
আমি তো শ্রেয়ার কথা বলছিলাম, ওর সাথে কাল মার্কেট করলে না?
হুম, পাটকাঠি একটা খালি পড়ে যায় জানিস।
হুম, বাট ওটারও সমস্যা নেই, সমাধান পাওয়া গিয়েছে।
মানে
শ্রেয়ার বয়ফ্রেন্ড আছে তো, ও পড়ে গেলে ওকে ধরবে সে।
কি? এটা কিভাবে সম্ভব?
কেন সম্ভব না ভাইয়া? ননদ আমার সুন্দরী, ওর বয়ফ্রেন্ড থাকা কি স্বাভাবিক নয়?
বলেই ঠাস করে দরজা লাগিয়ে দিয়ে সে চলে গেল। আর আদিব যেতেই তানহা হাসিতে ফেটে পড়ল।
আমি যা ভেবেছিলাম তাই ঠিক ভাইয়া, তুমি আমার ননদের প্রেম জালে ফেসে গিয়েছো, এজন্যই চলেছ ওর বয়ফ্রেন্ড আছে শুনে। কিন্তু শ্রেয়ার মনেও কি একই জিনিস চলে? আমার খোঁজ নিতে হবে।
এদিকে বিকেলে তানহার বাবার সাথে কথা বলতে এসেছে তনয় আর ওর পরিবার।
উনি এবার রাজি হলেই হলো।
তানহার রাগ তো ভেঙেছে, এবার শ্বশুরমশাই মেনে নিলেই হলো।
ভাবছে তনয়। তানহার বাবার সাথে কথা বলছে তনয়ের বাবা। তানহার বাবা প্রথমে কিছুতেই রাজি হচ্ছিল না, পরে তনয় বলে।
বাবা, আমার আর তানহার মধ্যে ভুল বোঝাবুঝির জন্য আমরা আলাদা হতে চেয়েছিলাম, কিন্তু বিশ্বাস করেন আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি। ওর প্রতি ভালোবাসা আগে থেকেই ছিল, শুধু বোঝা বাকি ছিল আমার। যখন থেকে ও দূরে গিয়েছে আমি বুঝেছি ওকে ছাড়া আমি ভালো থাকবো না। প্লিজ আমাকে ফিরিয়ে দিয়েন না। তানহাও আমাকে মাফ করে দিয়েছে। আপনিও শেষ একটা সুযোগ দিয়ে দেখুন। কথা দিচ্ছি নিরাশ করব না।
এবার তানহার বাবা রাজি হয়ে গেলেন। ঠিক হলো পরের সপ্তাহে অনুষ্ঠান করে বিয়ে হবে ওদের। এদিকে সবাই খুশি থাকলেও আদিব কি নিয়ে যেন একটু চিন্তিত আছে। শ্রেয়া লক্ষ্য করলো বিষয়টি। সে আদিবকে যে জিজ্ঞেস করলো।
কি হয়েছে আপনার? এরকম দেখাচ্ছে কেন আপনাকে?
কিছু হয়নি, মন ভালো নেই।
কেন, কি হয়েছে?
কিছু না। আচ্ছা একটা কথা বলতো,
জি বলুন।
ধরো তোমার প্রথম দেখায় কাউকে ভালো লেগেছে, এরপর তার সাথে কিছুদিন কাটানোর পর তোমার মনে হলো যে তুমি ওকে পছন্দ করো, তখন তোমার কি করা উচিত?
আমার সাথে যদি এরকম হতো তাহলে আমি সবার আগে এটা বুঝতাম যে ওই মানুষটা আমার ভালো লাগা নাকি ভালোবাসা। যদি নেহাতি ভালো লাগা হয় তাহলে তাকে নিয়ে ভেবে লাভ নেই, কিন্তু
কিন্তু কি?
কিন্তু যদি ভালোবাসা হয় তাহলে আলাদা কথা। ভালোবাসাকে পেলে মানুষ প্রকৃত সুখী হয়। তাই যদি ভালোবাসা হয়ে থাকে তাহলে তাকে পাওয়ার চেষ্টা করা উচিত। না হলে অনুভূতিটা পরে বুঝলে আমার ভাইয়ার মতো অবস্থা হবে তার।
কিন্তু যদি সে অন্য কাউকে পছন্দ করে বা ওর রিলেশন থেকে থাকে তাহলে?
এরকম হলে সরে যাওয়া উচিত।
তোমার দেখি ভালোই ধারণা আছে এইসব ব্যাপারে। বয়ফ্রেন্ড নাকি তোমার?
ঠিক বলেছেন, বয়ফ্রেন্ড লাকি হবে আমার।
হবে মানে?
মানে যখন আমার বয়ফ্রেন্ড হবে তখন সে লাকি হবে।
তোমার বয়ফ্রেন্ড নেই?
জি না, আমাকে সামলানোর মতো কেউ আসেনি এখনো। কিন্তু আপনার তো গার্লফ্রেন্ড আছে তাই না?
হ্যাঁ আছে তো।
ও কংগ্রেস, আমি আসছি তাহলে।
এবার আদিব খুব খুশি। শ্রেয়ার বয়ফ্রেন্ড নেই শুনে যেন একটা বোঝা নেমে গেল ওর বুকের উপর থেকে। সে জানতে চায় শ্রেয়ার মনেও ওর জন্য কিছু আছে নাকি। বিয়ের দিন আসতে আর কয়েকদিন বাকি। এই কদিনে আদিব শ্রেয়ার বন্ধুত্ব আরো ভালো হয়েছে। আদিব বুঝেছে শ্রেয়ার প্রতি ওর অনুভূতিটা ভালোবাসার। আর শ্রেয়া জানে আদিব একজনকে ভালোবাসে, কিন্তু ওর কষ্ট হয় এটা শুনলে।
সে যে মনে মনে আদিবকে পছন্দ করে এটা বুঝেছে, কিন্তু সে অন্য কাউকে ভালোবাসে শুনে অনুভূতিকে লুকানোর চেষ্টা করে। এর মধ্যে মিশার বিয়ের দাওয়াতও গেল তনয়রা, সাথে শ্রেয়া আর আদিবও গিয়েছিল। মিশাকে ওর বর রাফসানের সাথে দেখে তানহা ওকে অভিনন্দন জানালো। মিশা ওকে জড়িয়ে ধরে বলল,
আজ আমি খুব খুশি তানহা, সত্যি মানুষের ভালো করলে সৃষ্টিকর্তা নিজের সাথেও ভালো করে। আমি নিজের চোখে দেখলাম রাফসান আমাকে অনেক ভালোবাসে। সেদিন হয়তো আমি তোমাদের সংসার নষ্ট করিনি বলে আমার জীবনে এত ভালো একটা সঙ্গী এসেছে। আমাদের জন্য দোয়া করো তোমরা।
অবশ্যই মিশা আপু, আপনি খুব সুখী হবেন, দেখে নিয়েন। আর সামনে আমাদের বিয়ে, আপনি আর ভাইয়াও চলে আসবেন কিন্তু।
এদিকে মিশার এক ফ্রেন্ড আদিবের সাথে গল্প জুড়ে দিয়েছে দেখে শ্রেয়ার কেন যেন খুব খারাপ লাগলো। সে জানে না কেন, কিন্তু ওর জেলাস ফিল করছে। ওর এসব ভাবনার মাঝেই তনয়ের এক ফ্রেন্ড ওর সাথে কথা বলতে এলো।
হাই, আমি তাসিন। তুমি তনয়ের বোন?
জি, কিন্তু আপনাকে তো চিনলাম না।
আমি ওর ফ্রেন্ড, আমি তোমাকে চিনতে পেরেছি।
শ্রেয়া, তোমাকে তানহা ডাকছে, চলো তো।
তানহাদের কাছে যাওয়ার আগে আদিব শ্রেয়াকে টেনে এক কোণে দেওয়ালের সাথে চেপে ধরে বলে।
কিসের কথা হচ্ছিল ওই ছেলের সাথে শুনি?
যাই হোক, আপনি কে?
যা জিজ্ঞেস করছি সেটা উত্তর দাও।
তেমন কিছু না, আপনিও তো ওই মেয়েটার সাথে কথা বলছিলেন। আমি কিছু বলেছি? তাহলে আপনার এত সমস্যা কোথায়?
আমার সমস্যা কোথায়? তুমি কি সত্যি বোঝো না?
বুঝি না আমি। আপনি অন্য কাউকে ভালোবাসেন, তাহলে আমার কোনো কিছুতেই আপনার সমস্যা হওয়ার কথা না। আমি বিয়ে করলেও আপনার কিছু যায় আসবে না।
কি বললে তুমি? বিয়ে করবে তুমি?
হ্যাঁ করব, আপনার কি সমস্যা?
ওকে ফাইন, আমিও দেখছি কিভাবে করো।
আদিব চলে যাওয়ার পর শ্রেয়া কাঁদতে থাকে, কেন হলো এমন ওর সাথে? তারপর কোনো রকম নিজেকে সামলে নিয়ে তানহার কাছে যায়। তানহা ওকে বারবার জিজ্ঞেস করলো কি হয়েছে, মন খারাপ কেন, কিন্তু কোনো উত্তর দিল না সে। আজ বিয়ের দিন তানহা তনয়ের। তানহার সাথে শ্রেয়াকেও পার্লারে নিয়ে যাওয়া হয়। শ্রেয়া দেখে ওকে অনেক ভারী সাজ দেওয়া হচ্ছে। ও মানা করে, কিন্তু তানহা বলে।
করতে দাও, নিজের ভাইয়ের বিয়ে তোমার।
তখন শ্রেয়া আর কিচ্ছু বলে না। লেহেঙ্গা পরে সাজ কমপ্লিট হওয়ার পর শ্রেয়া বলে,
ভাবি দেখো না কত সাজিয়ে দিয়েছে, আমাকেও বউ লাগছে।
বিয়ের বয়স হয়েছে, বউ তো লাগবেই ননদিনী।
ওরা যখন অনুষ্ঠানের জন্য বুক করে রাখা ক্লাবে পৌঁছায় তখন শ্রেয়া দেখে চারটা সিট বর বউয়ের জন্য বসানো হয়েছে। ও অবাক হয়ে ওর বাবাকে বলে।
বাবা, আর কার বিয়ে হচ্ছে এখানে?
তোর।
মানে কার সাথে কিভাবে ঠিক হলো?
আওয়াজ শুনে শ্রেয়া তাকিয়ে দেখে সামনে আদিব হাসি মুখে দাঁড়িয়ে আছে শেরওয়ানি পরে। সে এগিয়ে এসে শ্রেয়ার হাত ধরে বলে।
আমি আমাদের বাবা মাকে বলে দিয়েছি যে আমরা দুজন দুজনকে পছন্দ করি আর তাড়াতাড়ি বিয়ে করতে চাই। তখন সবাই মিলে ঠিক করলো দুইটা শুভ কাজ একসাথে হোক, এই জন্য আজ আমাদেরও বিয়ে।
কিন্তু বাবা।
হয়েছে থাক, তুই তো আমাদের বলবি না যে আবিদাকে পছন্দ করিস। ছেলে নিজে যখন বলল তোদের দুজনের কথা, তখন ডিসিশন নিয়েছি। বাকি সব কথা পরে, এখন বিয়ে হয়ে যাক।
অতঃপর দুইটা দম্পতি বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। বাসর ঘরে বসেছিল শ্রেয়া। আদিব আসতেই ওর কলার ধরে বলল,
কেন করলেন আপনি এমন? আপনি না অন্য কাউকে ভালোবাসেন, তাহলে আমার সাথে এরকম করার মানে কি?
উফ, আস্তে চিল্লাও, কান ফেটে গেল আমার। আমার কথা তো শুনতে একবার।
কি কথা?
আমি কাউকে ভালোবাসি এটা তো জানতে, কিন্তু কাকে ভালোবাসি এটা শুনতে চেয়েছিল কখনো?
মানে আপনি কাকে ভালোবাসেন?
তোমাকে শ্রেয়ামণি, তুমি ছাড়া এই হৃদয়ে আর কেউ নেই।
সত্যি?
হায় কপাল, বাসরাতে বউ বলছে আমি মিথ্যা কথা বলি। আমি সত্যি তোমাকে ভালোবাসি পাটকাঠি, I love you.
হয়েছে, ঢং করতে হবে না। I love you two, ফালতু লোক।
এদিকে তানহা বেডে বসে আছে আর তনয় এসে পাশে বসে দাঁত কেলিয়ে হাসছে। তানহা বলল,
কি ব্যাপার জনাব, এত খুশি যে?
ফাইনালি তোমাকে নিজের করে পেয়েছি তানহা, আজ যে কি শান্তি লাগছে আমার।
তা ঠিক বলেছেন, কিন্তু আপনি যদি আগে বুঝতেন তাহলে এত ঝামেলা হতোই না আমাদের মাঝে।
ও সব ভুল বোঝাবুঝির কথা বাদ দাও, বাসর রাতে কেউ ওগুলো কথা বলে?
তাও বলবো, কারণ এইবার তো মেনেছি সব, কিন্তু এরপর থেকে আমাকে ভুল বুঝে অযথা রেগে যান তাহলে কিন্তু একবারে চলে যাব আমি, আর থাকবো না আপনার।
বলতেই তানহার মুখ চেপে ধরে তনয়। বলে,
এইরকম কথা আর মুখেও আনবে না, খবরদার। আমি কোথাও যেতে দিব না তোমাকে। তুমি আমার ছিলে, আমার আছো এবং আমারই থাকবে, বুঝেছ তানহু বেবি?
বুঝেছি, এখন ছাড়ুন, ঘুমাবো আমি।
এই কিসের ঘুম আজকে? আজকেই তো পেলাম তোমায়। আজ নো ঘুম, অনলি ভালোবাসা।
বলেই তানহার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে ভালোবাসার রাজ্যে পাড়ি জমালো ওরা দুজন। প্রত্যেকেই আজ তাদের ভালোবাসার মানুষকে নিজের করে পেয়েছে। ভালোবাসার রঙে মেতে উঠুক তাদের জীবন। আজীবন একসাথে সুখে দুঃখে থাকুক তারা। যাদের এক হওয়ার কথা ছিল আজীবন একসাথেই থাকবে।